ইসলাম শিখিয়েছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না জায়গা করে নিতে হবে এই পৃথিবীটা দ্য লাইফ ইজ নট বেড অফ রোজেস এটা ফুল বিছানো কোনো ফুল সজ্জা নয় এটা কন্ট্রোকা কেউ আপনার স্পেস করে দিবেন না কেউ আপনাকে সুযোগ করে দিবে না কেউ আপনার জায়গা করে দিবে না বরং আপনি জায়গা করে নিলে টাইনা নিছেন আপনার কথা বলেন এজন্য কখনো অলসতাকে স্থান দেয়া যাবে রসুল বক্ত আলী দুঃখানু শৈতান অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা অলস যদি কেউ থাকে এটা টেনে বেঁধে কাজে নামাবে পারা যাবে আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরের অলস ঠেলে পেলে নেই আছে আমরা আজকে অলসতাকে ন বলে যাবে মাফিল দিকে অলস্যতাকে আমরা কি বলবো আওয়াজ করে বলতে হবে অলস্যতাকে কি বলবো আমরা মমিনের জীবনে কোনো অলস্যতা নেই অলস্যই মুনাফিকরা কাজ করে খেতাম কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলস্যতায় লজ্জা কিসে আজকের আলোচনা থেকে এটা মুখস্ত করে নিতে হবে কাজে লজ্জা নেই লক্ষ্মীপুরের রিয়াংস শ্রমে লজ্জা নেই পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলস্যতায় লজ্জা কিসে আরো জোরে নবীরা কি এমনি বসে বসে খাইছে কঠিন পরিস্থিতিতেও নবীরা পরিশ্রম করে উপার্জন করে লেগেছে ঠিক না সাইয়েদনা মারিয়া আলাইহিস সালাম যার নামে আল্লাহ তাআলা কোরআন একটা সূরা উনি পৃথিবীতে এমন একজন মহীয়সী নারী যেই নারীর গর্ভে যেই নারীর পেটের ভিতরে স্বামীর স্পর্শ ছাড়া সন্তান দিয়েকে সাইয়েদনি আলাইহিস সালাম পেটে আসলেন মারিয়া আলাইহিস সালাম গর্ভে

বসতে আরম্ভ করলেন প্রেগনেন্সির পেইন উঠেছে হঠাৎ করে পেট থেকে বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে আপনি কাঁপতে আরম্ভ করলেন খুদার চোটে খাবার কিছু নাই সামনে ঝড় না উপরে একটা খেজুর গাছ

কেউ কেড়ে দিবে না একটু কষ্ট করে আপটা উঁচু করে খেঁজুরের ডালা ধরে ঝাঁকুনি মারো কষ্ট সে কাঁচা পাকা খেঁজুর নিচের দিকে পড়বে তারপর তুমি তুলে খাবে আল্লাহ চাহিলে So death, fall, automatically খেলার মত হিসেবে হেজরগুলো নিচে ফেলতে পারতেন না কথা কল হেজরগুলো অটোমেটিক্যালি নিচের দিকে পড়ছে কেন আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমায় উপহার করতে হবে রিজিকের ব্যবস্থা করতে হবে চিল্লায় বলে ঠিক না